তো বন্ধুরা, আজকে আমরা এখানে সন্ধেবেলায় হাঁটতে বেরিয়েছি। আমরা রোজই বেরোই, তো আমরা রোজ সকালবেলায় আর সন্ধেবেলায় দুবার হাঁটতে বেরোই। সকালবেলায় আমরা যাই, এখানে একটা জগন্নাথ মন্দির আছে, সেই মন্দিরের রোডে। আর সন্ধেবেলায় আমরা এমনি এই কলোনির মধ্যে হেঁটে ঘুরি। এখানে আশেপাশে দোকান রয়েছে।
এটা হচ্ছে জেপ্টোর সার্ভিস সেন্টার।
হ্যাঁ, আর এখানে এটা হচ্ছে জেপ্টোর দোকান, জেপ্টোর স্টোর। এখান থেকেই জেপ্টোর সব ডেলিভারি দিতে আসে।
আর এদিকে দোকানগুলো দেখো।
আর এদিকে হচ্ছে এরকম নর্মাল দোকান রয়েছে।
আর এইদিকে হচ্ছে
আমরা এই দোকানটা থেকে জল নিই।
কোন দোকান?
এই দোকান থেকে আমরা জল নিই।
এই দোকান থেকে আমরা চিপস খেয়েছি,
হ্যাঁ, এই দোকান থেকে আমরা চিপস খেয়েছি।
হাফ চিপস।
এই দোকানের দাদা সারাদিন চিপস ভাজে, যে চিপস ভেজে ভর্তি রেখে দিয়েছে।
আন্টি বিরতি করছে। এটা একটা বইয়ের দোকান, খেলনা বাচ্চাদের।
হ্যাঁ, খেলনার দোকান। এখানে লোকে ক্রিকেট খেলে। হায়দ্রাবাদ সিটিতে কোনো ফাঁকা মাঠ নেই যেখানে গিয়ে লোকে ক্রিকেট খেলতে পারবে, এরমভাবে ক্রিকেট খেলে।
এখানে পয়সা দিতে। আর এই যে আমাদের কলোনির রাস্তা।
আর এই যে কলোনি, এর এন্ডে হচ্ছে আমাদের বিল্ডিং। এখানে সবাই সন্ধেবেলায় হাঁটে, এখানকার বাচ্চারা সারাদিন ধরে খেলে। তো
চলো আমাদের বিল্ডিং পর্যন্ত দেখাবো
আমরা হেঁটে হেঁটে আমাদের বিল্ডিংয়ের দিকে যাচ্ছি। আমাদের বিল্ডিং থেকে একদম কলোনির এন্ড অবধি হচ্ছে 500 স্টেপস হয়। একটা রাউন্ড এন্টায়ার কমপ্লিট করলে 1000 স্টেপস হয়। আমরা এরকম তিনটে করে স্টেপস হাঁটি।
সন্ধ্যেবেলা।
হ্যাঁ, সন্ধেবেলা। তো আমাদের টোটাল 6000টা করে স্টেপস হয়। কে বে? अच्छा अच्छा, ठीक है ठीक है, हम लोग देखते हैं। ये टेक्नीशियंस रहेगा, क्वालिटी पर्सन्स का तो अवेलेबिलिटी नहीं है सर। मैं ट्राई करता हूँ, देखता हूँ, हमारा मैन पावर का थोड़ा शॉर्टेज है।
পন্টু, সন্টু,
कल फेस्टिवल है ना, बकरीद, इसके लिए दो लोग छुट्टी में है। हाँ हाँ,
হ্যাঁ দাঁড়া, সন্টু,
क्लाइंट का पर्सन अगर जाएगा फिर तो क्लाइंट में
সন্টু, টাটা সন্টু, সন্টু টাটা। এই যে আমাদের এখানকার কুত্তা, এর নাম হচ্ছে সন্টু। টাটা।
हाँ ठीक है, हो जाएगा।
এই সামনের এটা হচ্ছে আমাদের কলোনি। ওই ফোর্থ তলাতে, ফোর্থ ফ্লোরে আমরা থাকি। এই যে এই বিল্ডিংটা লাস্ট বিল্ডিং, এখানে আমরা থাকি। এই যে পাহাড়, বিল্ডিং, পাহাড়, পাহাড়, বিল্ডিং। এই যে পাহাড়, এই যে হাঁটছে, এই যে সামনে পাথর পড়ে আছে পাহাড়ে। এই যে মা গো, এটা পার্কিং এরিয়া। আর এই যে আমরা লিফটে উঠবো এবার। Okay, bye bye.